মোবাইল সিম বায়োমেট্রিক নিবন্ধন না থাকায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর তার প্রযুক্তিভিত্তিক আয়কর জমা দেওয়ার প্রক্রিয়া ই রিটার্নে অনলাইন নিবন্ধন করতে পারেননি খোদ এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আবদুর রহমান খান। সকালে এনবিআর ভবনে EReturn Service সেন্টারের উদ্বোধন শেষে একথা জানান চেয়ারম্যান। শুধু তিনিই নন, তার স্ত্রী ও কন্যাও একই কারণে ই রিটার্ন সেবার অনলাইন নিবন্ধন করতে সক্ষম হননি। পরে আয়করদাতা সকলকে মোবাইল সিমের বায়োমেট্রিক কার্যক্রম শেষ করে ই রিটার্ন সেবার অনলাইন নিবন্ধন করার আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, 44 লাখ করদাতার মধ্যে মাত্র 5 লাখ ই রিটার্ন সেবায় নিবন্ধন করা রয়েছে। এই স্বল্প সংখ্যার কারণ খুঁজে বের করার পাশাপাশি অনলাইনে কর প্রদানের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা জানার জন্য নতুন এই সেবা কেন্দ্র খোলা হয়েছে।
আমরা রিটার্নের সংখ্যাও বাড়াতে চাই। অনেকেই হয়তো অফিসে যেতে হবে, নানা রকমের ঝামেলা পোহাতে হয়, সেই জন্য ওনারা রিটার্ন দেন না। যখন রিটার্নটা ই রিটার্নে দেওয়া যাবে, যাদের টিআইএন আছে, যারা জীবিত আছেন, যারা কোনো না কোনো কিছু করেন, তাদের তখন রিটার্ন দেওয়াটা সহজ হয়ে যাবে।